হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরতে এসেছি। তো আমার মেয়ে জিদ করছিল একটা গাড়ি কিনবে, তাই তাকে গাড়ি কিনতে দিব। কেনার জন্য আমরা বাইরে একটা খেলার দোকানে এসেছি। তো থাকেন আমাদের সাথে। এটা অনেক বড় একটা খেলার দোকান, সব ধরনের খেলা পাওয়া যায় এখানে। খেলনা, গাড়ি, পুতুল, যাই বলেন না কেন সব কিছু এখানে পাওয়া যায়। তো আমি ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। যারা এখানে ফ্রান্সের তুলুজে থাকেন, বাচ্চারা তো অবশ্যই জেদ করে, তো আপনারাও চাইলে এখানে ঘুরে আসতে পারেন। জায়গাটা অসম্ভব সুন্দর। বাচ্চারা দোকানটার ভেতরে ঢুকেও অনেক খুশি হবে, কারণ এত ধরনের খেলা যে ওরা কনফিউজ হয়ে যাবে যে কী নিবে কী নিবে না। তো থাকেন, দেখেন আমার সাথে আমার মেয়ে কি কি দেখে, কি কি নিচ্ছে। তো এই যে আমার মেয়ে গাড়িটা নিয়েছে, লাল রঙের গাড়ি একটা। এটা হচ্ছে, এটা প্যাকেটটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। প্যাকেট থেকে বাবা খুলে একটু পরে বের করে দেবে, মেয়েকে ফিটিং করে দেবে, হয়তো বা কিছু একটা করতে হবে। তো ফিট করা হয়ে গিয়েছে। এই যে আমার মেয়ে সে চালাচ্ছে, আজকে ফার্স্ট টাইম সে চালাচ্ছে। তার চালানো দেখে আমার একটুও মনে হয়নি যে আজকে সে ফার্স্ট টাইম গাড়ি চালাচ্ছে। খুব ইজিলি সে ব্যাক করছে, সোজা চালাচ্ছে, টার্ন করছে, খুব ভালো চালাচ্ছে অ্যাকচুয়ালি বলতে হবে। নতুন ড্রাইভার হিসেবে ভালোই চালাচ্ছে। তো বোনের গাড়ি দেখে আমার ছেলেও খুব জেদ করছিল, সেও চালাবে, কিন্তু এটা আমার ছেলে হিসেবে একটু ছোট হয়ে যায়, তাই দিতে পারিনি। কিন্তু ওরও একটা গাড়ি ছিল এটা থেকে বড়, ওর বাবা কিছুদিন আগে সেটা ফেলে দিয়েছে। তো এই যে দেখছেন আমার মেয়ে খুব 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 খুশি হয়েছে, খুবই আনন্দ পেয়েছে, খুবই মজা পেয়েছে বলা যায়। অ্যাকচুয়ালি বাচ্চারা যখন কোনো কিছু চায় সেটা পায়, বাচ্চারা না বড়রাও আমরা যা চাই তা যদি পাই তাহলে আমাদের খুবই ভালো লাগে। তো এই যে আমার ছেলে হাঁটাহাঁটি করছে, সে খুব চাচ্ছে চালাতে, কিন্তু আমার মেয়ে তো ফার্স্ট টাইম চালাচ্ছে, সে দিবে না ভাইকে। তারপরও পরে একটু দিয়েছিল, সেটা আমি শ্যুট করিনি। তো এই যে আমার মেয়ে চালাচ্ছে, সে বারবার দেখাচ্ছে আমাকে, বলছে আম্মু আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো। তো আশা করি আপনাদের সবার আমার মেয়ের গাড়িটা ভালো লেগেছে। সবাই আমার ছেলে মেয়ে দুজনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সেফ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।